বাসার পাশে কি যে একটা ঝামেলা হয়েছে, আমি সবসময় আতঙ্কে থাকি। সারাদিন যেহেতু আমি বাসায় একাই থাকি, এই জন্য খুবই ভয়ে থাকি, কখন যেন কি হয়ে যায়। অনেক ভয়ে দিন পার করছি। কিসের জন্য কি হচ্ছে এটা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, তো আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আজকে আমি রান্না করতেছিলাম এখানে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। ছোটোবেলায় থেকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খেয়ে এসেছি, তো অনেক দিন হলো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খাওয়া হয় না। তো হাজব্যান্ডকে বললাম আজকে কিছু কাঁচকলা নিয়ে আসো, দুপুরে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো কাঁচকলাগুলো কেটে এখানে ভাপ দিয়ে নিচ্ছি যেন কষগুলো কষগুলো না থাকে। তো এমনই একটা অবস্থা, কলায় এত পরিমাণ কষ যেটা আরও বেশি হয়েছে ভাপ দেওয়ার পর, কালো হয়ে গেছে। তারপরে এখানে আমি পেঁয়াজ আর মরিচ একসাথে ব্লেন্ডার করে নিয়ে সেটাই তেলে দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচ ব্লেন্ডার করে তেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরা বাটা। আর কোনো বাটা মশলা দেবো না, শুধু জিরা বাটা দিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে এখন আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়ে এখন একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলা কষানোর জন্য একটু সময় ওয়েট করতে হবে। এই তো মশলা তো কষানো হয়ে গেছে, আবার নিচে একটু লেগেও গিয়েছে। এই তো মশলা একদম দেখেন নিচে লেগেও গিয়েছে, কি আর করার বুঝতে পারিনি। এখন পানি দিয়ে এটা আবার নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব। যখনই পানি আবার গরম হয়ে আসবে তো পানি দিয়ে দিলাম। এখন পানিটা গরম হয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো ছেড়ে দিব। আমি সবসময় মাছ যদি না ভেজে রান্না করি তাহলে মাছ এভাবে আগে থেকে কষিয়ে নিই। এই তো মাছগুলো দিয়ে এখন আমি ঢেকে দিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালো করে তুলে নিচ্ছি, একটা একটা করে তুলে নিচ্ছি যেন মাছগুলো না ভেঙে যায়। মাছগুলো খুব সাবধানে তুলতে হবে, ইলিশ মাছ এমনিতেই নরম, তারপরে আবার কষানো হয়েছে, তাহলে তো আরও সাবধানতার সাথে তুলতে হবে। এই তো মাছগুলো আমি সাবধানে তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা আর আলু। কাঁচকলা আর আলু দিয়ে এখন ভালোভাবে তরকারিটাও কষিয়ে নিব। এই তো কষিয়ে নেওয়ার জন্য এখন আমি ভালোভাবে ঢেকে দিব। ঢাকা আমার শেষ হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে এর মধ্যে একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। মশলা কষানোর জন্য পানিটাও দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢেকে দিব। ঢেকে দিছি। এখন এই দেখেন ঢাকনাটা তুলে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি তরকারিতে যতটুকু পানি দিব সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে তরকারিগুলো নেড়ে চেড়ে দেখলাম যে আরেকটু পানি দিলে ভালো হয়, যেহেতু একটু ঝোল খাবো তো সামান্য পরিমাণে আরেকটু পানি দিয়ে একটু ঢেকে দিয়েছি। এই তো পানি দিয়ে ঢেকে দিলাম। এই তো তরকারির একদম গরম হয়ে গেছে, বলক চলে এসেছে। এখন আমি ইলিশ মাছগুলো ঢেলে দিব।
আমার বাসার পাশে এত বিয়ের অনুষ্ঠান লাগছে, এত আতশবাজি ফুটাচ্ছে বাসার নিচে, তো ভয়ে আছি কখন কি হয়ে যায়। একটু ঘুমিয়েও শান্তি নেই, ঘুমের মধ্যেও লাফায় উঠি, এত ভয়ে আছি।